আজকে আমরা মহাভারতের এমন এক মর্মস্পর্শী অধ্যায়ে প্রবেশ করব যা শুধু এক মহাযোদ্ধার শেষ মুহূর্তের কাহিনী নয়, বরং জ্ঞান আর ভক্তির এক চূড়ান্ত নিদর্শন। চলুন আজ আমরা দেখব কিভাবে কুরুক্ষেত্রের পিতামহ ভীষ্ম শরশয্যায় শুয়েও এক অবিস্মরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? যে মানুষটার সারাটা জীবন কেটেছে যুদ্ধ, প্রতিজ্ঞা আর কঠোর শৃঙ্খলার মধ্যে, তিনি কি করে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে পরম শান্তিটা খুঁজে পেলেন? ঠিক এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। আমাদের গল্পের শুরুটা হচ্ছে বিধ্বংসী কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক পর থেকে। ভাবুন একবার, যুদ্ধ শেষ, পাণ্ডবরা জয়ী, কিন্তু চারিবুকে শুধু ধ্বংস আর হাহাকার। আর এই জয়ের পরেও রাজা যুধিষ্ঠিরের মনে কোনো শান্তি নেই। তিনি ডুবে আছেন গভীর শোক আর তীব্র অপরাধবোধে। যুধিষ্ঠিরের মনে হচ্ছিল এই বিপুল রক্তপাতের জন্য তিনিই দায়ী। এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে তিনি ভাইদের আর শ্রীকৃষ্ণকে নিয়ে চললেন একজনের কাছে, এমন একজন যিনি এই গভীর সংকটে তাকে সঠিক পথ দেখাতে পারেন। আর তিনি আর কেউ নন, শরশয্যায় অন্তিম মুহূর্তের জন্য অপেক্ষারত পিতামহ ভীষ্ম। এখন চলুন আমরা সেই যুদ্ধক্ষেত্রের দৃশ্যটা একটু কল্পনা করার চেষ্টা করি। এটা কিন্তু কোনো সাধারণ মৃত্যুসজ্জা ছিল না, মানে একেবারেই না। যা ঘটছিল তা ছিল এক কথায় মহাজাগতিক। ভাবা যায়, ভীষ্মের মহাপ্রয়াণের সাক্ষী হতে সেখানে শুধু পাণ্ডবরা বা কৃষ্ণই ছিলেন না, সেখানে সমবেত হয়েছিলেন তিন প্রকারের মহান ঋষিরা, দেবর্ষি, ব্রহ্মর্ষি আর রাজর্ষি। মহাবিশ্বের কোনায় কোনায় থাকা শ্রেষ্ঠ জ্ঞানীরা সবাই ছুটে এসেছেন শুধু একজনের শেষ মুহূর্তগুলো দেখতে। এই একটা দৃশ্য থেকেই বোঝা যায় ভীষ্মের সম্মান ঠিক কোন পর্যায়ে ছিল। তার মৃত্যুটা আর কোনো ব্যক্তিগত ঘটনা ছিল না, বুঝলেন? এটা হয়ে উঠেছিল একটা বিরাট মহাজাগতিক উৎসবের মতো। তো এই অসাধারণ সমাবেশের মাঝেই ভীষ্ম তার জীবনের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো দিতে শুরু করলেন। আর তার কথার শুরুটাই ছিল পাণ্ডবদের দুঃখকে ঘিরে। পাণ্ডবদের দিকে তাকিয়ে তিনি বললেন, হায়, কি দুর্ভাগ্য যে তোমাদের মতো ধর্মপুত্রদের এমন অন্যায় কষ্ট সহ্য করতে হল। এই একটা কথাতেই কিন্তু তার গভীর মমতা ফুটে উঠছে। আর ঠিক এই জায়গা থেকেই তিনি আমাদের একটা খুব বড় দার্শনিক প্রশ্নের দিকে নিয়ে যাচ্ছেন। প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা ততটাই কঠিন। ভালো মানুষদের সাথে খারাপ হয় কেন? ধার্মিকেরা কেন কষ্ট পায়? এই প্রশ্নটা কিন্তু শুধু যুধিষ্ঠিরের ছিল না, তাই না? এটা আমাদের সবার মনের প্রশ্ন।
এই কঠিন প্রশ্নের উত্তরে ভীষ্ম যে ধারণাটার কথা বললেন সেটা হল কাল, অর্থাৎ সময়। তিনি বোঝাতে চাইলেন এই মহাবিশ্বে এমন এক অমোঘ শক্তি আছে যার পরিকল্পনা এতটাই বিশাল যে আমরা সাধারণ মানুষ তা পুরোপুরি বুঝতে পারি না। তিনি বললেন, আমি মনে করি এই সব কিছুই কালের ইচ্ছার ফল, যার নিয়ন্ত্রণে পুরো জগৎ বাতাসের দ্বারা চালিত মেঘের মতো ভেসে বেড়ায়। কি অসাধারণ একটা উপমা, তাই না? মানে আমাদের জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ, এসব কিছুই এক বিরাট পরিকল্পনার অংশ যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু ভীষ্মের জ্ঞান এখানে শেষ নয়। তিনি এরপর এমন একজনের পরিচয় তুলে ধরলেন যিনি সেখানেই উপস্থিত ছিলেন, অথচ যার আসল রূপটা অনেকেই তখনও বুঝতে পারছিলেন না। দেখুন, পাণ্ডবদের কাছে শ্রীকৃষ্ণ ছিলেন তাদের আত্মীয়, সবচেয়ে কাছের বন্ধু, তাদের রথের সারথি। কিন্তু ভীষ্ম দেখালেন আসল সত্যিটা। তিনি বললেন, এই কৃষ্ণই হলেন আদি পরম সত্তা, এই গোটা ব্রহ্মাণ্ডের প্রভু। মায়ার কারণে যাকে তারা চিনতে পারেননি, ভীষ্ম তার সেই আসল রূপটাই সবার সামনে তুলে ধরলেন। এইসব জ্ঞান দেওয়ার পর ভীষ্মের মহাপ্রয়াণের সময়টা ঘনিয়ে এল, আর তখন তিনি তার সমস্ত মন, সমস্ত চেতনা এক জায়গায় নিয়ে এলেন শ্রীকৃষ্ণের উপর। তার শেষ ভাবনাগুলো হয়ে উঠল এক অপূর্ব প্রার্থনা। তার প্রার্থনার শুরুটা ছিল এরকম: আমার মন এখন অন্য সব ইচ্ছা থেকে মুক্ত হয়ে সেই পরমেশ্বরের প্রতি স্থির হোক, যার রূপ তমাল বৃক্ষের মতো সুন্দর। দেখুন কি সুন্দর একটা রূপান্তর! জগতের সমস্ত কিছু থেকে মন সরিয়ে তিনি এখন পুরোপুরি নিজেকে সঁপে দিচ্ছেন শুদ্ধ ভক্তিতে। আর তিনি কাকে মনে করছেন জানেন? যুদ্ধক্ষেত্রের কৃষ্ণকে। সেই রূপটা যেখানে কৃষ্ণের সুন্দর মুখ আর চুল ঘোড়ার খুরের ধুলোয় ধূসর হয়ে গেছে। ভাবুন একবার, যুদ্ধের হিংসা বা ক্ষতের স্মৃতি নয়, তার মনে আছে সেই ভয়ঙ্কর মুহূর্তের মধ্যেও শ্রীকৃষ্ণের অপরূপ সৌন্দর্যের স্মৃতি। এটাই ভক্তির শক্তি। এরপর তিনি আরও একটা অবিশ্বাস্য ঘটনার কথা মনে করছেন, সেই কৃষ্ণের কথা যিনি আমার তীব্র ব্রত পূর্ণ করার জন্য যুদ্ধ না করার নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে একটি রথের চাকা নিয়ে আমার দিকে ছুটে এসেছিলেন। ভক্তের জন্য ভগবানের এই যে ভালোবাসা, সেটাই ভীষ্মের শেষ মুহূর্তের আশ্রয়। ব্যাপারটা অদ্ভুত না, যে ভীষ্মের তীরে শ্রীকৃষ্ণের শরীর আহত হয়েছিল, সেই ভীষ্মই এখন মৃত্যুর আগে সেই আঘাতের কথা ভাবছেন না। তিনি ভাবছেন সেই আঘাতের পেছনের ভালোবাসার কথা। তিনি যুদ্ধের হিংসাকে ছাপিয়ে গিয়ে শুধু দিব্য প্রেমটাকেই দেখতে পাচ্ছেন।
আর এরপরই আসে সেই চূড়ান্ত মুহূর্ত, ভীষ্মের নিখুঁত মহাপ্রয়াণ। যেভাবে তিনি দেহ ত্যাগ করলেন সেটাও এক শিক্ষণীয় বিষয়। প্রথমত তিনি উত্তরায়ণের সেই শুভ মুহূর্তটার জন্য অপেক্ষা করলেন। তারপর আস্তে আস্তে বাইরের জগৎ থেকে নিজের সমস্ত ইন্দ্রিয়কে গুটিয়ে নিলেন। তার চোখ, তার মন সব কিছু স্থির করলেন শ্রীকৃষ্ণের ওপর। আর তারপর শেষ নিঃশ্বাস ত্যাগ করে তিনি শান্তভাবে নিজের শরীর ছেড়ে চলে গেলেন। এটা ছিল নিজের ইচ্ছায় সম্পূর্ণ নিয়ন্ত্রণে থেকে দেহত্যাগ করা।
আর যেই মুহূর্তে তার আত্মা শরীর ছেড়ে গেল, অমনি চারিদিকে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করল। স্বর্গ থেকে দেবতাদের দুন্দুবি বেজে উঠল, সমস্ত ঋষিরা জয়ধ্বনি দিলেন, আর আকাশ থেকে ঝরে পড়তে লাগল ফুলের বৃষ্টি। এই সব কিছুই বুঝিয়ে দিচ্ছিল যে এটা এক মহাজাগতিক ঘটনা ছিল। তাহলে শেষ পর্যন্ত আমরা কি শিখলাম? মহাবীর ভীষ্ম তার জীবনের পরম শান্তিটা কিন্তু কোনো যুদ্ধ জিতে বা ক্ষমতা পেয়ে লাভ করেননি। তিনি সেটা পেয়েছিলেন শুদ্ধ ভক্তির মাধ্যমে, আর এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা।
ভীষ্মের এই অবিশ্বাস্য কাহিনীটা আমাদের একটা খুব জরুরি কথা মনে করিয়ে দেয়। মৃত্যু মানেই সবকিছু শেষ নয়, এটা আসলে একটা রূপান্তর। আর তাই এই গল্পটা শোনার পর আমাদের নিজেদেরও একবার ভাবা উচিত, তাই না, যে একটা সার্থক মৃত্যু বলতে আসলে কি বোঝায়।
আজকের আলোচনাটা শুরু হচ্ছে একটা মহাযুদ্ধের ঠিক পর থেকে। কুরুক্ষেত্রের ময়দান একদম শান্ত, কিন্তু এই নিস্তব্ধতার পেছনে আছে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, আর আছে এক বিশাল সাম্রাজ্যের ভবিষ্যৎ নিয়ে গভীর অনিশ্চয়তা। এই গল্পের কেন্দ্রে আমরা দেখছি একজন বিজয়ী রাজাকে, যার মুখে কিন্তু কোনো হাসি নেই, আছে শুধু অনুশোচনা। আমরা শ্রীমদ্ ভাগবতমের একটা অধ্যায়ের গভীরে যাব, যেখানে এক কিংবদন্তি যোদ্ধা শরশয্যায় শুয়ে আছেন, আর তার জীবনের শেষ কথাগুলো শোনার জন্য সেই যুগের শ্রেষ্ঠ মানুষেরা সেখানে জড়ো হয়েছেন। আমাদের আজকের উদ্দেশ্য কিন্তু শুধু একটা পৌরাণিক কাহিনী শোনা নয়, আমরা বোঝার চেষ্টা করব যে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে একজন মহাজ্ঞানী যোদ্ধা ঠিক কী ভাবছিলেন, তার শেষ কথাগুলো ঠিক কী ছিল, আর তার প্রার্থনা কেন স্বর্গ বা মুক্তি নিয়ে ছিল না। একবার ভাবুন তো দৃশ্যটা, এক প্রবীণ যোদ্ধা যার শরীর অসংখ্য তীরের ওপর শোয়ানো, তিনি অপেক্ষা করছেন স্বেচ্ছা মৃত্যুর জন্য, আর তাকে ঘিরে রয়েছেন ঋষিমুনিরা, পাণ্ডবরা আর স্বয়ং শ্রীকৃষ্ণ। এই চরম মুহূর্তে তিনি আমাদের জন্য কি জ্ঞান রেখে গেলেন, চলুন সেটাই খুঁজে বের করা যাক। আলোচনার শুরুতে যুধিষ্ঠিরের মানসিক অবস্থাটা বোঝা খুব জরুরি।
তিনি কুরুক্ষেত্র যুদ্ধে জিতেছেন, রাজা হয়েছেন, কিন্তু তিনি একেবারেই স্বস্তিতে নেই। নিজের আত্মীয় গুরুজনদের হত্যা করার যে অপরাধ বোধ, সেটা তাকে ভেতর থেকে একদম শেষ করে দিচ্ছিল। তিনি নিজেকে প্রজাদ্রোহী ভাবছিলেন। এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতেই তিনি গেলেন শরশয্যায় শায়িত ভীষ্মের কাছে, ধর্মের আসল অর্থটা জানতে। তার সঙ্গে ভাইয়েরা তো ছিলেনই, স্বর্ণের রথে চড়ে ব্যাস ধৌম্যের মতো ঋষিরাও ছিলেন, এমনকি শ্রীকৃষ্ণ অর্জুনের সাথে সেখানে উপস্থিত।
হ্যাঁ, আর শুধু তো এরাই ছিলেন না। উৎসে বলা হচ্ছে সেখানে পর্বতমুনি, নারদ, বেদব্যাস, এমনকি পরশুরাম, বশিষ্ঠের মতো ব্রহ্মর্ষি, দেবর্ষি, রাজর্ষিরাও এসেছিলেন। এই সমাবেশটাই কিন্তু ঘটনাটার গুরুত্ব কতটা তা বুঝিয়ে দেয়।
এটা কোনো সাধারণ পারিবারিক সাক্ষাৎ ছিল না তাহলে।
একদমই না। এটা ছিল অনেকটা সেই যুগের এক আধ্যাত্মিক শীর্ষ সম্মেলনের মতো, যেখানে শ্রেষ্ঠ চিন্তাবিদরা একজন কিংবদন্তির শেষ কথা শুনতে এসেছেন। আর এর ফলেই ভীষ্মের মৃত্যুটা একটা ব্যক্তিগত ঘটনা না থেকে হয়ে উঠেছিল সমগ্র মানবজাতির জন্য এক বিরাট শিক্ষার মুহূর্ত।
ভীষ্ম পাণ্ডবদের দেখে প্রথমে কাঁদলেন। তার কথায় ছিল এক গভীর আক্ষেপ আর বিস্ময়। তিনি বললেন, অহ কষ্টমহ অন্যায্যম, অর্থাৎ কি আশ্চর্য কষ্ট, কি ঘোর অন্যায়। তারপর তিনি এমন একটা প্রশ্ন তুললেন যা আজও আমাদের অনেকের মনে ঘুরপাক খায়। তিনি বললেন, ধর্মপুত্র যুধিষ্ঠির, গদাহাতে ভীম, গান্ডীবধারী অর্জুন আর সর্বোপরি বন্ধু হিসেবে স্বয়ং শ্রীকৃষ্ণ পাশে থাকা সত্ত্বেও পাণ্ডবদের জীবনে এত কষ্ট কেন, এত দুর্ভাগ্য কেন? যেখানে স্বয়ং ভগবান রয়েছেন সেখানে এত অন্যায় কিভাবে হতে পারে?
এই প্রশ্নটা চিরকালীন, আর ভীষ্মের উত্তরটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তিনি কিন্তু এর জন্য কোনো ব্যক্তিকে দোষ দেননি।
তাহলে তিনি কি বললেন?
তিনি দুটো জিনিসের কথা বলেছেন। এক হল কাল বা সময়, আর অন্যটি হল দৈবতন্ত্রম বা দৈব বিধান। ভীষ্ম এখানে বলছেন যে এই মহাবিশ্বের একটা নিজস্ব নিয়ম বা বলা যেতে পারে স্ক্রিপ্ট আছে, যা আমাদের মতো সাধারণ মানুষের বোঝার বাইরে।
অনেকটা একটা জটিল কম্পিউটার প্রোগ্রামের মতো, যেখানে আমরা শুধু আউটপুট দেখি কিন্তু ভেতরের কোডটা জানি না।
একদম ঠিক। দেখুন, উৎসে একটা কথা আছে, নো হাস্য কর্হিচেদ রাজন পুমান বেদবিদিৎসিতম, অর্থাৎ হে রাজা, কোনো মানুষই কোনোদিন ঈশ্বরের আসল পরিকল্পনা পুরোপুরি বুঝতে পারে না। তাই তিনি যুধিষ্ঠিরকে উপদেশ দিলেন, যা বোঝা সম্ভব নয় তা নিয়ে শোক না করে একজন রাজা হিসেবে নিজের যা কর্তব্য, মানে প্রজা পালন, সেটা করে যেতে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে না, একদিকে ভীষ্ম বলছেন ঈশ্বরের ইচ্ছা বোঝা প্রায় অসম্ভব, আবার তিনিই তো এর কিছুক্ষণ পরে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর বলে স্পষ্টভাবে চিনতে পারছেন। এই দুটো ধারণার মধ্যে কি কোনো স্ববিরোধিতা নেই?
চমৎকার প্রশ্ন। এটাই এই আলোচনার সবচেয়ে সূক্ষ্ম জায়গা। আসলে এখানে দু ধরনের জানার কথা বলা হচ্ছে। প্রথমটা হলো বুদ্ধির জানা বা ইন্টেলেকচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। ঈশ্বরের পরিকল্পনা বা মহাবিশ্বের কার্যকারণ বোঝাটা বুদ্ধির পক্ষে প্রায় অসম্ভব।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো উপলব্ধির জানা বা স্পিরিচুয়াল রিয়েলাইজেশন। ভীষ্ম যখন শ্রীকৃষ্ণের দিকে তাকাচ্ছেন, তিনি তখন কোনো যুক্তিতর্ক দিয়ে তাকে বিশ্লেষণ করছেন না। তিনি তার জীবনের সমস্ত অভিজ্ঞতা দিয়ে, তার আত্মা দিয়ে শ্রীকৃষ্ণের আসল স্বরূপটা উপলব্ধি করছেন। তাই তিনি যুধিষ্ঠিরকে বলছেন, দুঃখের কারণ খুঁজতে যেও না, কর্তব্য করো। আর তারপর তিনি নিজে সেই কর্তব্যের ঊর্ধ্বে উঠে উপলব্ধি স্তরে চলে যাচ্ছেন।
অর্থাৎ যুধিষ্ঠিরকে কর্তব্য পালন করার উপদেশ দেওয়ার পরেই ভীষ্মের মনোযোগটা যেন পুরোপুরি ঘুরে গেল। তিনি আর রাজার সঙ্গে কথা বলছেন না, তার দৃষ্টি চলে গেল শ্রীকৃষ্ণের দিকে। আর এখানেই তো আসল রহস্যটা প্রকাশ পায়, তাই না?
ঠিক তাই। পাণ্ডবরা যাকে তাদের মামাতো ভাই, প্রিয় বন্ধু বা যুদ্ধের সারথি হিসেবে চেনে, সেই কৃষ্ণকে দেখেই ভীষ্ম ঘোষণা করলেন, ইনিই আদিপুরুষ নারায়ণ। তিনি বলছেন, গূঢ়শ্চরতি বৃষ্ণিষু, মানে তিনি বৃষ্ণিবংশে ছদ্মবেশে বিচরণ করছেন।
এই উপলব্ধিটাই তো এই অধ্যায়ের কেন্দ্রবিন্দু।
কৃষ্ণের এই সারথি বা দূতের ভূমিকা পালন করাটা তার দুর্বলতা নয়, বরং ভক্তদের প্রতি তার অপার করুণা। কারণ কৃষ্ণ তো সমদৃশঃ, সকলের প্রতি সমদর্শী এবং অনহংকৃতে, অহংকার শূন্য। তাই তার এই পক্ষপাতিত্ব আসলে ভক্তের প্রতি ভগবানের বিশেষ কৃপা।
আর ভীষ্ম নিজেকেও সেই কৃপার অংশীদার বলে মনে করছেন। তিনি বলছেন, আমার মতো একজন যোদ্ধার মৃত্যুশয্যায় যে স্বয়ং কৃষ্ণ দর্শন দিতে এসেছেন, এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। ওই যে কথাটা, ইয়ান্মে সুংস্ত্যজতা সাক্ষাৎ কৃষ্ণ দর্শনামাগতহা, আমার প্রাণ ত্যাগের সময় কৃষ্ণ সাক্ষাৎ দর্শন দিয়েছেন, এর চেয়ে বড় করুণা আর কি হতে পারে?
ঠিক। এই পটভূমিটা তৈরি হওয়ার পর ভীষ্ম যুধিষ্ঠিরকে রাজধর্ম, মোক্ষধর্ম ইত্যাদি বিষয়ে দীর্ঘ উপদেশ দেন। তারপর আসে সেই মাহেন্দ্রক্ষণ, উত্তরায়ণের পুণ্যকাল উপস্থিত। ভীষ্ম এবার নিজের জন্য প্রস্তুত। তিনি তার শরীরের যন্ত্রণা, অতীতের গৌরব বা পরাজয় সবকিছু থেকে মনকে সরিয়ে আনলেন। তিনি তার সমস্ত চেতনা, সমস্ত দৃষ্টি এক জায়গায় কেন্দ্রীভূত করলেন, শ্রীকৃষ্ণের ওপর।
আর তারপর তিনি তার জীবনের অন্তিম প্রার্থনা শুরু করলেন।
আর এই প্রার্থনাটা সত্যি অসাধারণ। সাধারণত মানুষ শেষ মুহূর্তে মুক্তি চায়, স্বর্গ চায় বা নিজের পাপের জন্য ক্ষমা চায়, কিন্তু ভীষ্ম এগুলোর কিছুই চাইলেন না। তিনি চাইলেন এই রতি। রতি শব্দের আক্ষরিক অর্থ তো আকর্ষণ বা আসক্তি, কিন্তু এখানের মানে হল শ্রীকৃষ্ণের প্রতি এক শুদ্ধ ঐকান্তিক ভালোবাসা। এটা নিজেই তো একটা বিরাট ব্যাপার।
শুধু তাই নয়, এই ভালোবাসা প্রকাশের জন্য তিনি যে ছবিগুলো ব্যবহার করেছেন সেগুলো আরও বিস্ময়কর। তিনি কোনো শান্ত সুন্দর মূর্তির কথা ভাবছেন না, তার প্রার্থনার সমস্ত ছবি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র থেকে নেওয়া।
সেই হিংসায় ভরা যন্ত্রণাময় মুহূর্তগুলো।
হ্যাঁ, কিন্তু তার ভক্তির দৃষ্টিতে সেই মুহূর্তগুলোই পরম সুন্দর হয়ে উঠেছে।
আমি যখনই এই অংশটা পড়ি অবাক হয়ে যাই। যেমন একটা শ্লোকে তিনি বলছেন, যুদ্ধের ময়দানে ঘোড়ার খুরের ধুলোয় যার চুল ধূসর, যার মুখ ঘামে ভেজা, আর যার বর্ম মম নিশিত সরৈর বিবিদ্ধমান তুয়াচি, অর্থাৎ আমারই তীক্ষ্ণ তীরে বিদ্ধ হয়েছে, সেই শ্রীকৃষ্ণের প্রতি আমার মন নিবিষ্ট হোক। এটা তো অবিশ্বাস্য, নিজের প্রতিপক্ষের দেওয়া আঘাতের চিহ্নকে কেউ সৌন্দর্যের উৎস হিসেবে দেখছে।
এটাই তো পার্সপেক্টিভের একটা চরম পরিবর্তন, তাই না? আমরা সাধারণত আমাদের জীবনের আঘাত বা কষ্টদায়ক স্মৃতিগুলো ভুলতে চাই, সেগুলোকে এড়িয়ে চলতে চাই। কিন্তু ভীষ্ম সেই স্মৃতিকেই তার সেরা আধ্যাত্মিক মুহূর্ত হিসাবে বেছে নিচ্ছেন। যে তীরে তিনি কৃষ্ণকে বিদ্ধ করেছিলেন, সেই ক্ষতচিহ্নকেই তিনি ভালোবাসার চিহ্ন হিসেবে দেখছেন।
তার মানে জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর মধ্যেই হয়তো সবচেয়ে গভীর উপলব্ধি লুকিয়ে থাকে।
ঠিক তাই। আঘাত এখানে হিংসার প্রতীক নয়, প্রেমের গভীরতার প্রতীক হয়ে উঠেছে।
এখানেই শেষ নয়, তিনি আরও একটা ভয়ঙ্কর মুহূর্তের কথা মনে করছেন, সেই মুহূর্ত যখন কৃষ্ণ অর্জুনকে রক্ষা করার জন্য নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে একটা রথের চাকা হাতে নিয়ে ভীষ্মকে মারার জন্য তেড়ে এসেছিলেন। সাধারণ চোখে দেখলে তো মনে হবে কৃষ্ণ এখানে রেগে গেছেন, তিনি কথা রাখেননি। এটাকে কিভাবে ভক্তির পরাকাষ্ঠা বলা যায়?
ভক্তের চোখে এটা ক্রোধ নয়, এটা করুণা। ভীষ্ম দেখছেন যে ভগবান তার আরেক ভক্ত অর্জুনের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য নিজের প্রতিজ্ঞা ভাঙতেও দ্বিধা করছেন না। এই যে নিয়ম বা প্রতিজ্ঞার ঊর্ধ্বে উঠে ভক্তের জন্য ঈশ্বরের ব্যাকুলতা, ভীষ্ম সেই রুদ্র মূর্তির মধ্যেও সেই পরম প্রেমকে খুঁজে নিচ্ছেন। শ্লোকে বলা হচ্ছে, ধৃত রথ চরণভ্যায়াত, রথের চাকা হাতে যিনি ছুটে এসেছিলেন। আপাত দৃষ্টিতে যা ক্রোধের প্রকাশ, ভীষ্মের চোখে তা ছিল ভক্তের সম্মান রক্ষার জন্য ভগবানের পরম প্রেমের লীলা।
তিনি সেই ছুটে আসা মূর্তিকেই তার হৃদয়ে ধারণ করতে চাইছেন।
আর এই সমস্ত স্মৃতির শেষে এসে তিনি একটা চরম সত্য উপলব্ধি করছেন,
যেখানে তিনি বলছেন, ঠিক যেমন একটাই সূর্য ভিন্ন ভিন্ন পাত্রের জলে বা ভিন্ন ভিন্ন চোখে আলাদা আলাদাভাবে প্রতিবিম্বিত হয়, তেমনি এক পরমাত্মা কৃষ্ণ সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করছেন।
নৈকাধারকম একম, এর মানে কি এই যে তিনি আর কৃষ্ণকে বাইরে আলাদা করে দেখছেন না?
একদম। তিনি বলছেন, বিধূত ভেদ মোহ, আমার ভেদাভেদের মোহ দূর হয়ে গেছে। এতক্ষণ তিনি কৃষ্ণকে বাইরে দেখছিলেন, তার রূপ, তার লীলার কথা বলছিলেন, কিন্তু প্রার্থনার শেষে এসে তিনি দ্বৈততার ঊর্ধ্বে উঠে যাচ্ছেন। তিনি বুঝতে পারছেন যে কৃষ্ণ বাইরে দাঁড়িয়ে আছেন, সেই একই কৃষ্ণ তার নিজের আত্মার মধ্যেও রয়েছেন এবং জগতের প্রতিটি জীবের মধ্যেও রয়েছেন।
তার কাছে তখন শত্রু মিত্র, আমি তুমি, এইসব ভেদাভেদ মুছে গেছে।
এটাই ভক্তির চরম পরিণতি, যেখানে ভক্ত আর ভগবানের মধ্যে কোনো দূরত্ব থাকে না।
মুহূর্ত। প্রার্থনার শেষে ভীষ্ম তার মন, বাক্য এবং দৃষ্টি সব কিছুকে শ্রীকৃষ্ণের আত্মায় বিলীন করে দিলেন। তার নিঃশ্বাস থেমে গেল। উৎস খুব সুন্দরভাবে বর্ণনা করছে, আত্মার নাত্মানাম আবেশ্য সোহ অন্তঃশ্বাস পারমত। আত্মার মধ্যে আত্মাকে প্রবেশ করিয়ে তিনি নিঃশ্বাস ত্যাগ করলেন। চারপাশ সম্পূর্ণ নিস্তব্ধ হয়ে গেল, যেন দিনের শেষে পাখিদের কলরব হঠাৎ থেমে গেছে। আর তখন স্বর্গে দুন্দুভি বেজে উঠল, সাধুরা তার প্রশংসা করতে লাগলেন, আর আকাশ থেকে পুষ্পবৃষ্টি হল।
তাহলে এর মূল তাৎপর্যটা কি দাঁড়াল? ভীষ্মের মৃত্যুকে এখানে পরাজয় বা একটা দুঃখের ঘটনা হিসেবে দেখানো হয়নি। এটা ছিল চেতনার এক চূড়ান্ত বিজয়,
তিনি দেখালেন যে মৃত্যু জীবনের শেষ নয়,
বরং পরমাত্মার সাথে মিলনের এক পবিত্র মুহূর্ত হতে পারে।
তার উত্তরাধিকার দুটো। একদিকে তিনি যুধিষ্ঠিরকে রাজধর্ম আর মোক্ষধর্মের জ্ঞান দিয়ে রাজ্য শাসনের পথ দেখালেন, এটা হলো জাগতিক বা প্র্যাকটিক্যাল উইজডম।
আর অন্যদিকে তিনি নিজের মৃত্যুর মাধ্যমে ভক্তিযোগের এক চূড়ান্ত নিদর্শন রেখে গেলেন। কিভাবে জীবনের অন্তিম মুহূর্তে মনকে একটা উচ্চ আদর্শে নিবদ্ধ করে মৃত্যুকেও একটা সাবলাইম বা মহিমান্বিত অভিজ্ঞতায় রূপান্তরিত করা যায়।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা কয়েকটা অসাধারণ বিষয় পেলাম। প্রথমত, জীবনের সব দুঃখ কষ্টের কারণ হয়তো আমরা বুদ্ধিতে বুঝতে পারব না এবং সেটা মেনে নেওয়াই জ্ঞানের প্রথম ধাপ। দ্বিতীয়ত, সেই অনিশ্চয়তার মধ্যেও নিজের কর্তব্য পালন করে যাওয়াটাই ধর্ম। আর সবশেষে, জীবনের চরম মুহূর্তেও, এমনকি মৃত্যুশয্যায় শুয়েও মনকে যদি একটা উচ্চ আদর্শ বা ভালোবাসায় নিবদ্ধ করা যায়, তাহলে সেই মুহূর্তটাও এক রূপান্তরকারী শক্তি হয়ে উঠতে পারে।
সব শেষে শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার প্রশ্ন রেখে যাওয়া যাক। ভীষ্মের প্রার্থনার প্রায় পুরোটাই ছিল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের স্মৃতি, এমনকি সেই সব মুহূর্ত যেখানে কৃষ্ণ তারই তীরে আহত হয়েছিলেন। এখান থেকে একটা প্রশ্ন উঠে আসে, ঈশ্বরের সন্ধান বা জীবনের পরম শান্তি কি শুধু শান্ত মনোরম পরিবেশেই পাওয়া সম্ভব, নাকি সংঘাত, বিশৃঙ্খলা এবং এমনকি নিজের তীব্র বিরোধিতার ময়দানেও সেই পরম সত্যের দেখা মিলতে পারে? যে ভক্তি যুদ্ধের ক্ষতকে করুণার চিহ্ন হিসেবে ভালোবাসতে শেখায়, আমাদের নিজেদের জীবনের সংঘাত আর ক্ষতগুলোর দিকে তাকানোর জন্য সেই দৃষ্টিকোণ থেকে আমরা কি শিখতে পারি?